বিরোধী অপরাধী এখন পর্যন্ত যাদের ফাঁসির সাজা কার্যকর হলো, সব মিলিয়ে পঞ্চম ফাঁসির সাজা কার্যকর করা হলো। এবং জামায়াতে ইসলামী যে দলটি উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছিল এবং শুধু বিরোধিতা করেনি, তারপরে নিরস্ত্র নিরীহ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের উপর একটা হত্যাকাণ্ড চাপিয়ে দিয়েছিল, নারী নির্যাতন করেছিল, নারীর প্রতি পাশবিক নির্যাতন করেছিল, সেই অপরাধের দায়ে সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ার পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুই হাজার চোদ্দ সালে এই মতিউর রহমান নিজামীকে সর্বোচ্চ সাজা ফাঁসি ফাঁসির দণ্ড দেওয়া হয়। এরপরে আপিল করলে সেখানেও সে সাজা বহাল রাখা হয় এবং এরপরে রায় পুনর্বিবেচনার জন্য একটি আবেদন করেন মতিউর রহমান নিজামী, সেটিও কিন্তু কয়েক গত সপ্তাহে সেটি খারিজ করে দেওয়া হয় এবং চার দিনের মাথায় রিভিউর আদেশ প্রকাশ প্রকাশ পায়, পূর্ণাঙ্গ রায়টি প্রকাশ পায় এবং প্রকাশ পাওয়ার পর কিন্তু গতকাল থেকেই কিন্তু এখানে সাজা কার্যকর করার জন্য সব প্রস্তুতি নেওয়া হয় এবং সর্বশেষ আজকে সকালে এই সাজা কার্যকরের যে ফরমাল সরকারের পক্ষ থেকে আদেশটি কেন্দ্রীয় কারাগারে আসে এবং শেষ মুহূর্তে নিজামীকে তিনি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাইবেন কিনা সে বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি সেটি নাকচ করে দেন এবং ফলে আইন অনুযায়ী সরকারি সিদ্ধান্তে হ্যাঁ সরকারি সিদ্ধান্তে এই মতিউর রহমান নিজামী উনিশশো একাত্তর সালে যিনি মানবতা বিরোধী অপরাধ করেছিলেন এবং স্বাধীন বাংলাদেশের যে বাংলাদেশের অভ্যুদয়ের আগে যে দেশেরটির বিরোধিতা করেছিলেন সেই দেশটির জন্ম নেয়ার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে সেই দেশটির বিরোধিতাকারী অন্যতম শীর্ষ মানবতা বিরোধী অপরাধী, যুদ্ধাপরাধী, তার কিন্তু ফাঁসির সাজা সেই স্বাধীন দেশের ঢাকা রাজধানী ঢাকায় কেন্দ্রীয় কারাগারে কিন্তু সেই সাজা কার্যকর হলো। এর মধ্য দিয়ে কিন্তু মানবতা বিরোধী অপরাধের মামলায় সন্দেহাতীতভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে তাদের মধ্যে শীর্ষ অন্যতম মতিউর রহমান নিজামী, যিনি জামায়াতে ইসলামের আমির ছিলেন, তার কিন্তু সাজা কার্যকর হলো। মানজুর।
আরিফুস সাজ্জাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একই সাথে আপনার সহকর্মীরা যারা ছিলেন, ক্যামেরায় যারা ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। সেই সাথে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে এতক্ষণ ছিলেন প্রযোজনা দল এবং আমাদের বার্তা কক্ষ দুইয়ের পক্ষ থেকেই বিদায় নিলাম। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আপনারা দেখলেন কিভাবে মতিউর রহমান নিজামীর ফাঁসির দণ্ড কার্যকর হলো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।